এসআইআর এর জন্য নোটিশ দিয়েছে। এইখানেতে এই যে নোটিশটা দিয়েছে, নোটিশেতে লেখা আছে আমাদের বাড়িতে ছজনের বেশি আমার বাবাকে পিতা বলে পিতা বলে ইয়ে করেছে। তো এর জন্য এখানে ছজনের মধ্যে আমাদের বাড়িতে ভোটার চারটে, তো আমরা তিন ভাই এবং এক বোন, চার বোনকেই নোটিশ পাঠিয়েছে। দশটা দশে টাইম দিয়েছে, দশটা দশ থেকে এখন বিকাল সাড়ে চারটে পাঁচটা বাজতে যাচ্ছে, এখন অবধি আমরা রয়েছি। ওনারা তিনবার লাঞ্চ করেছে, আমরা এখন অবধি একটাও লাঞ্চ করতে পারিনি।
নিউজ অগ্নি সুরজিৎ দা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যে এরকম সময় আমাদের এই যে দুর্দশা, এই কঠিন পরিস্থিতিতে আমরা রয়েছি, আমাদের খবরটা কভারেজ করতে এসেছেন, সেই জন্য নিউজ অগ্নি রিপোর্টার সুরজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই বলি যে আমরা এখানে এসেছি এসআইআরের যে আমাদের নোটিশ পাঠানো হয়েছিল হিয়ারিংয়ের জন্য, সেই হিয়ারিংয়ের জন্য আমরা এসেছি। তো এই এই হিয়ারিং শুধু আমাদের খানাকুলে নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে। আমি নির্বাচন কমিশনের কাছ দিয়ে আমি তিনাদেরকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, তিনাদের কাছ থেকে উত্তর উত্তর পেলে আমি খুশি হব। তিনাদের নোটিশ আমাদেরকে পাঠিয়েছেন যে আপনি বাদ দিয়ে আরও ছয়জন আপনার পিতাকে পিতা হিসাবে দাবি করছেন, তাহলে নিশ্চয়ই তিনাদের কাছে কোনো এভিডেন্স রয়েছে যে ছয়জন পিতা আমি বাদ দিয়ে আরও আমার পিতাকে ছয়জন পিতা পিতা হিসাবে দাবি করছে। তাদের এভিডেন্সের ভিত্তিতে অবশ্যই আমাদেরকে ডেকেছেন, এটাই হতে পারে। যদি এভিডেন্স না থাকে তাহলে যদি আমাদেরকে ডেকে থাকে, এটা পরিকল্পিতভাবে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে।
আজকে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হিয়ারিংয়ের ডেট ছিল আমাদের খানাকুল দু নম্বর ব্লকের। আমরা এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষ এসেছে তাদের সমস্যার জন্য, তারা সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক দেওয়ার পরেও তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমরা এরকমও দেখতে পাচ্ছি একটা বিবাহিত পুরুষ এবং মহিলা সতেরো বছর বিবাহিত, তারা এখন ছেলে মা হতে পারেনি এবং বাবা হতে পারেনি, সেই মানুষটা ভুল এসেছে কি ছয়জন তাকে পিতা হিসেবে দাবি করছে। এগুলো নির্বাচন কমিশনের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এই ব্যর্থতা এত বড় ব্যর্থতা যে এই ব্যর্থতাকে কাটিয়ে ওঠার জন্য আমাদের দেশ তথা রাষ্ট্র সম্পূর্ণ লজ্জিত। এবং আমি চাইব এই ধরনের এত বড় ভুল, এটা ভুল নয়, এটা সম্পূর্ণ কল্পিত এবং নিজেরা আলোচনা করে সাজিয়ে গুছিয়ে এরকম একটা মুহূর্ত তৈরি করার চেষ্টা করছে। আমরা এই ব্যর্থতা থেকে কাটিয়ে কীভাবে উঠতে পারবো, আমাদের দেশ কীভাবে আরও এগিয়ে যেতে পারবে, আমরা সেই দিকে লক্ষ্য দিতে বলবো আমাদের রাষ্ট্রপতিকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শেখ মোহাম্মদ হাবিব আলী, আমার গ্রাম হীরাপুর, সে আমার বাবার নাম শেখ মনসুর আলী।
সকাল দশটা থেকে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চা নেই, বাচ্চা অসুস্থ, তবু এখনো হয়নি, খাওয়া দাওয়া কিছু নাই, এবার দাঁড়িয়ে রয়েছি, কখন হবে তাও জানি না। সকাল দশটা থেকে, সকাল দশটা।
আমার হ্যাঁ, বাচ্চার খাওয়া দশটায় খাইয়ে নিয়ে আসছে, এবার যা হচ্ছে তো খাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। তা পরে নাম বলতে হবে না, না বলতে হবে না। আমি হীরাপুর থেকে আসছি।
পুরোপুরি তো হ্যারাসমেন্ট হচ্ছে। বাইরে থেকে আমাদেরকে আট হাজার টাকা করে খরচা করে এখানে আসতে হয়েছে, অথচ আমার এখানে voter card, Aadhaar card, PAN card সমস্ত কিছু দেওয়ার পরেও আমাদেরকে নোটিশ কিসের জন্য করা হয়েছে? এগুলো হ্যারাসমেন্ট ছাড়া আর কি? এই বিষয়টা এটাই দেখছি পুরোটাই রাজনীতিক, ওদের রাজনৈতিকের ফাঁদে আমাদেরকে পড়তে হচ্ছে, সাধারণ মানুষকে। আমাদেরকে বাইরে থেকে আট হাজার টাকা খরচ করে আসতে হচ্ছে, কোনো পলিটিক্যাল পার্টি তো আমাদেরকে দেবে না, তাহলে সেই টাকাটা আমাদের ট্যাক্স থেকে যাচ্ছে। হীরাপুর, ইসমাইল মিদ্দে, একশো সাঁইত্রিশ নম্বর বুথ।
সকাল দিয়ে এসে ছেলেকে নিয়ে পেরেশান হয়ে যাচ্ছি, এখন পর্যন্ত কোনো ইয়ে হয়নি। এই তো এসআইয়ের জন্যে আসি, ছেলেদের হীরাপুর দিয়ে সেটা মাথা ফেটে গেছে, তাকে ডাক্তার দেখাতে হবে। এখন লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে সকাল দিয়ে এসআইয়ের নামে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমার নাম সম্রাট, হীরাপুর দিয়ে।
দেখুন স্যার, আমাদেরকে যে মূল কারণে এই হিয়ারিংয়ে ডাকা হয়েছে, এই ফর্মের দিকে একটু দেখাতে বলবো। এই ফর্মে লেখা আছে যে আপনাকে এমন একজনের পুত্র বা কন্যা হিসাবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছয়জনও পিতা হিসাবে দাবি করেছেন, যা একটি সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি করেছে। এই যে কথাটা, এটা শুধুমাত্র আমার ফর্মে নয়, এখানে যতজন আমরা হিয়ারিংয়ে রয়েছি প্রত্যেকের ফর্মে সেম জিনিস লেখা আছে। কারো একটা ছেলে থাকলেও ছয়জন লেখা আছে, দুটো থাকলেও ছয়জন, ছয়জন থাকলেও ছয়জন, ছয়ের অধিক থাকলেও ছয়জনই লেখা আছে। তাহলে এই একই বক্তব্য প্রতিটা ফর্মে লেখা আছে। এর মানে বুঝতে কারোর সমস্যা হচ্ছে না, আমরা সকলেই বুঝতে পারছি, আমরা সকলেই বুদ্ধিজীবী মানুষ, আমরা সকলে, আমাদের বুঝতে কারোর সমস্যা হচ্ছে না। না, আমার সাংসারিকভাবে এনাদের কোনো সম্পর্ক নেই এনাদের সাথে। আমার আমার গ্রাম দেখুন, এনারা যেখানে যারা দাঁড়িয়ে রয়েছেন এখানে প্রত্যেকের নোটিশে একই জিনিস লেখা রয়েছে, অথচ এনারা আমাদের পারিবারিক সম্পর্কে কেউ নয়, আমাদের গ্রামের মানুষ এতটুকুই, কিন্তু আমাদের পারিবারিক সম্পর্কে আমাদের পারিবারিক কোনো ক্যান্ডিডেট এনারা নয়। তারপরেও প্রত্যেকের নোটিশে একই জিনিস লেখা রয়েছে। তো কথা হচ্ছে, এনারা যখন লিখেছে ছয়জন, তো ছয়জনের আমরা যখন এনাদেরকে জিজ্ঞাসা করছি যে আপনারা আরও লিখেছেন যে আপনি বাদ দিয়ে আরও ছয়জন আপনার পিতাকে পিতা হিসাবে দাবি করছেন, আমরা যখন তিনাদেরকে প্রশ্ন করছি যে উত্তরটা দিন, আরও যে ছয়জন দাবি করছেন তাদের এভিডেন্সের ভিত্তিতে ভিত্তিতে আমাদেরকে ডেকেছেন, তো এভিডেন্সগুলো আমাকে আমাদেরকে দেখান যে এই ছয়জন আমার পিতাকে পিতা হিসাবে দাবি করছেন। এনারা কোনো উত্তর দিতে পারছে না। তার মানে বোঝা যাচ্ছে এনারা এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে ভুল করছেন, আর সেই ভুলের মাসুল আমাদেরকে দিতে হচ্ছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, বৃদ্ধ বৃদ্ধা সকলে এখানে উপস্থিত রয়েছেন। এমনকি শহর থেকে দিল্লি, মুম্বাই, গুজরাট, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর বিভিন্ন শহর থেকে যেসব ছেলেরা কর্মসূত্রে গিয়েছিলেন তাদেরকেও ডাকা ডাকা হচ্ছে। আর এটা সর্বপ্রথম সর্বোপরি বলবো যে এটা বিশেষ করে আপনি ভালো করে খেয়াল করে দেখুন যে আমি এটা সাজিয়ে বলছি না, এটা আসলেই তাই যে শুধু মুসলমানদেরকে টার্গেট করে করে এটা করা হচ্ছে। এখানে সংখ্যাই সবাই মুসলমান, এখানে বারোশো লোক রয়েছে, বারোশোই প্রায় মুসলমান। তো এই এই হিয়ারিং শুধু আমাদের খানাকুলে নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, সেখানে খানাকুল বাদ যায়নি। তাই খানাকুলে প্রায় প্রতিদিনই হিয়ারিং চলছে। তার মধ্যে কিছু কিছু মানুষকে প্রতিদিন ডাকা হচ্ছে, কিছু কিছু দিন করে ডেট দেওয়া হচ্ছে, সেই ডেট অনুযায়ী মানুষদেরকে ডাকা হচ্ছে এবং হিয়ারিং চলছে। কিন্তু হিয়ারিংয়ে যেই সময়টা নোটিশে লেখা হয়েছে, কাউকে এগারোটা লিখেছে, কাউকে দুটো, কাউকে একটা, বিভিন্ন রকম সময় দিয়েছে। এই যে লাইন, লম্বা লাইন আপনারা দেখছেন, এই লম্বা লাইন এনারা প্রায় এগারোটার সময় এখানে এসে লাইন দিয়েছে। কারুর কোলে বাচ্চা রয়েছে, কেউ প্রেগনেন্সি রয়েছে, কেউ বৃদ্ধ রয়েছে, না খেয়ে দিয়ে এইভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে। খুবই কষ্টকর একটা ঘটনা ঘটছে, শুধু খানাকুলে নয়, পশ্চিমবাংলা জুড়ে এরকম ঘটনা ঘটছে। এটা খুবই নিন্দনীয় একটা ঘটনা। যে আমার চোখের সামনে আমি দেখলাম একটা বাচ্চা ছেলে, ছটফটে ছেলে, এখনকার ছেলে সবাই জানে ছটফটে, তো সেই ছেলেটা এগারোটা এগারোটা থেকে দাঁড়িয়েছিল। সে ক্ষুধার তাড়নায় ছটফট করতে মায়ের কাছ থেকে যে ক্ষুধার পাচ্ছে, খিদে পাচ্ছে, তার জন্য যে আবদার করছিল, সে আবদার যে মেটাবে, যে তাকে কোনো কিছু খেতে দেবে, লাইন ছেড়ে সে যেতেও পারছে না যদি লাইন থেকে পিছিয়ে যায়। তারপর সেই বাচ্চাটা পড়ে গিয়ে তার মাথা পর্যন্ত ফেটে গেল। এটা আমার চোখের সামনে ঘটলো। তাই এই যে ঘটনাগুলো ঘটছে খুবই নিন্দনীয় ঘটনা, অবিলম্বে এই ঘটনা বন্ধ হওয়া চাই। কিন্তু আমাদেরকে যেই কারণে ডেকেছে, আমাদেরকে মূল যেই কারণে ডেকেছে এসআইআর হিয়ারিংয়ের জন্য, আসলে কারণটা ভিত্তিহীন কারণ। আমাদেরকে যে নোটিশে যে কারণটা দেখানো হয়েছে যে আপনি বাদ দিয়ে আরও ছয়জন আপনার পিতাকে পিতা হিসাবে দাবি করছে, এখানে সর্বপ্রথম মানুষের যে ক্যারেক্টার, ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আর দ্বিতীয়ত এখানে আপনি দেখুন ভালো করে পুরো লাইন ঘুরে দেখুন, এখানে অনেক মানুষ রয়েছে, প্রায় হাজার বারোশো মানুষ রয়েছে। এর মধ্যে আমি আমি নিজে দেখলাম, আমি শুধু আজকে নয়, এর আগেও হিয়ারিংয়ে এসেছিলাম, আমার দিদির হিয়ারিং আসছিল, দিদিকে নিয়ে আসছিলাম, সেদিনেও আমি দেখেছি যে হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু সেইখানে মুসলমানদেরকে টার্গেট করে করে হেনস্থা করা হচ্ছে। সেখানে অমুসলিমদের সংখ্যা খুবই কম। তবে আমি অমুসলিমদের বিরোধিতা করছি না, অমুসলিমদের কষ্ট হোক, লাইনে দাঁড়াক আমাদের মতো, তাদের কষ্ট হোক, তাদের ক্ষতি হোক, তাদের কাজের ক্ষতি হোক, এইগুলো এইগুলো আমি চাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে আমরা সবাই তো মানুষ, আমরা সবাই ভোট দিয়ে, আমরা সবাই ভোটার, আমরা দেশের সবাই নাগরিক, আমাদের অধিকার সবার সমান। শুধু মুসলমানদেরকে কেন, মুসলমানদের সাথে কেন এরকম দ্বিচারিতা করা হচ্ছে? শুধু আজ আজকে নয়, অনেক দিন আগে থেকেই এই মুসলমানদের সাথে দ্বিচারিতা করা হচ্ছে। শুধু এসআইআর নিয়ে নয়, ওয়াকাপ নিয়েও আমরা আপনারা সকলেই জানেন, ওয়াকাপ মুসলমানদের সম্পত্তি, এই সম্পত্তি নিয়েও অনেক রকম টালবাহানা চলেছে, অনেক এই মুসলমানদেরকে নিয়ে ছেলে খেলা চলছে। তাই আমি একটা প্রশ্ন, যেটা আমার মূল প্রশ্ন, যেটা করতে চাই, যে আমাদের নোটিশে যেখানে বলা হয়েছে যে আপনি বাদ দিয়ে ছয়জন আপনার পিতাকে পিতা হিসাবে দাবি করছে, এর উত্তরটা আমি পেলে খুব খুশি হব। নির্বাচন কমিশনের কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে সেই ছয়জনের এভিডেন্স আমাদেরকে দেখান, নাহলে আপনারা কেন আমাদেরকে ডেকেছেন? এটা পরিকল্পনা করে পরিকল্পিতভাবে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। এখানে মা বোনেরা রয়েছে, সকাল থেকে না খেয়ে দাঁড়িয়ে রয়েছে লাইনে, কত কষ্ট করছে, আমরা চোখে দেখছি, তারাও দেখছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়া জুড়ে কত বিএলও তারা এ ছেড়ে দিচ্ছে, তাদের যে কাজ, তাদেরকে যে কাজ দেওয়া হয়েছিল তারা কাজ থেকে পদ থেকে ইস্তফা দিয়ে তারা ছেড়ে দিচ্ছে। কারণ তারাও বুঝতে পারছে যে আমাদেরকে আমারকে আমাদেরকে দিয়ে দিনের পর দিন আনলিগেল কাজ করানো হচ্ছে, আমাদেরকে দিয়ে দিনের পর দিন আনলিগেল কাজ করা হচ্ছে। তারা পরিষ্কার বুঝতে পারছে, সাধারণ জনতা সবাই বুঝতে পারছে যে কাজটা আনলিগেল হচ্ছে, কিন্তু আমরা সরকারের ওপরে, প্রশাসনের ওপরে, নির্বাচনের ওপরে আমরা যেতে পারি না। আমরা ভারতীয় সংবিধানকে সম্মান করি, সেই জন্য আমরা এত কষ্ট সহ্য করতি, কিন্তু আজকে কষ্টর সীমা অতিক্রম করেছে, সীমার বাঁধ ভেঙে গেছে। তাই আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমাদেরকে অন্যায়ভাবে পরিকল্পিতভাবে শুধু মুসলমানদেরকে টার্গেট করে করে এইভাবে হেনস্থা করা হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার, অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আমার নাম শেখ আসির উদ্দিন, হীরাপুর থেকে আসছি। পিতার নাম শেখ মঞ্জুর আলী।
কি সমস্যা দেখা যাচ্ছে?
এখানে সমস্যা বলতে গেলে যেভাবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং তার মানে সেনাপতি এবং বিভিন্ন পঞ্চায়েত থেকে আরম্ভ করে জেলা পরিষদ থেকে আরম্ভ করে জেলার নেতা থেকে আগেই আভাস পেয়ে গেছিলো যে এটা মানে এসআইয়ের নামে মানুষকে একটা বিভ্রান্ত করে মানে এনআরসি করার চক্রান্ত চলছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানে এক সপ্তাহ ধরে হিয়ারিং চলছে। প্রত্যেকটা দেখুন এক এতে আছে একশো ছত্রিশ একশো সাঁইত্রিশ নম্বর দুটো বুথ আছে মাত্র। প্রত্যেকটা বোলাকে মানে অন্য কোনো কাজ হচ্ছে না, মানে সার্টিফিকেটের কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন যে সরকারি দপ্তরের যে কাজকর্ম মানুষের সুযোগ সুবিধা পাওয়ার দরকার ছিল সেটা কিন্তু পাচ্ছে না। এই এসআইআর নিয়ে এখন ব্যস্ত, কারোর হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আসতে হচ্ছে, কেউ বৃদ্ধ বৃদ্ধা আছে তাদেরকেও আসতে হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাদিকে নিয়ে না খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সকাল দিকে সাতটা পর্যন্ত এই লাইনে দাঁড়াতে হচ্ছে। তার সত্ত্বেও যেটা হয় একটা জিনিস যে আমাদের মমতা ব্যানার্জি বারবার একই কথা ঘোষণা করছে যে তিনি একটা মানে একজনের যদি ভোটার লিস্টে নাম বাদ যায় কিন্তু তারা আন্দোলনে নামবো। আমি পরিষ্কার ভাষায় জ্ঞানেশ্বর কুমারকে বলতে চাই, তিনি একটা ফর্মে লিখছে এক থেকে ছটা বাচ্চা পর্যন্ত, তিনি কি জেনে গেল যে এক থেকে ছটা বাচ্চা কার? যার দুটো বাচ্চা তাও কিন্তু ছটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে, ছজনের দেখাতে হচ্ছে। তাহলে এটা চক্রান্তভাবে পরিকল্পিতভাবে যে বিজেপির শুভেন্দু অধিকারী বলেছিল তিন কোটি রোহিঙ্গাকে বাদ দিতে হবে, সেটা হচ্ছে জ্ঞানেশ্বর কুমার তারই পদ্ধতিতে চলছে।
আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি দিতে চাই, যদি এভাবে কোনো রকম হেনস্থা বন্ধ না হয়, আগামী দিনে যদি একটা ভোটার বুথ থেকে যদি একটা ভোটারে বাদ যায়, আমি জনগণকে গণ উদ্যোগে খানাকুল খানাকুলকে অবরোধ করে দেবো। এটা আমার পরিষ্কার হুঁশিয়ারি রইল। আমরা গত সোমবার থেকে নির্বা দলগতভাবে আমরা পথ অবরোধ করতে শুরু করব। আমরা ভারতবর্ষের সংবিধানকে সম্মান করি, আমরা প্রশাসনকে সম্মান করি, আমরা প্রশাসনের আইনি পদ্ধতিতে হেঁটে আমরা আন্দোলন শুরু করব। আমার নাম শেখ সিদ্দিক আলী, আমি রাজহাটি এক অঞ্চলের সভাপতি। কারণ হচ্ছে আমি আজকে আসার কারণে জন উদ্যোগে একটা আন্দোলন ডেকেছিল, সে কারণে আমার কাছে বারবার মানুষ যাচ্ছিল, ফোন করছিল, সে কারণে আজকে আমি এসেছি।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, আইএফবি, কম্পুটনের মতো নামি দামি company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।